আসসালামু আলাইকুম, সস্তা বাজারে আপনাদেরকে স্বাগতম। সস্তা বাজারের সকল পণ্যই আপনারা খুব কম দামে পাবেন। যেমন মনে করেন এখানে আমাদের এই ঘড়িটা, এইটা মাত্র 40 টাকায় পাবেন আপনারা। কালার আছে, যেমন এখানে এই যে তিনটা কালার আছে, যে কালার চাইবেন সেটাই, মাত্র 40 টাকায়। তারপরে বাচ্চাদের ঘড়ি এখানে আরেকটা, এই যে এটা দেখেন, এটা মাত্র 55 টাকা। অনেক কালার আছে, এই যে এখানে এখানে অনেক কালার আছে, মাত্র এগুলো 55 টাকা করে। তারপরে বাচ্চাদের জন্য এটা পাবেন, এটা মাত্র 60 টাকা। এটা ওয়াটারপ্রুফ, পানিতে কিছু হবে না, এটা হাতে এভাবে ধরে নেবে ছোট বাচ্চার হাতে, অনেক সুন্দর এবং পানিতে পড়লেও কিছু হবে না, গ্যারান্টি আছে, কিছু হইলে ফেরত। এটা মাত্র 60 টাকা। তারপরে আপনাদের এই যে এটা বাচ্চাদের জন্য খুবই, বাচ্চাদের খুব পছন্দের ঘড়ি, এটা চরকি ঘড়ি বলে, এভাবে ঘুরে আবার আলো জ্বলবে, হাতে থাকবে, এভাবে এটা খুলে একটা সময় দেখবে, এটা বাচ্চারা অনেক পছন্দ করে। এটা মাত্র 90 টাকা। কালার আছে, চারটা কালার আছে, এটা মাত্র 90 টাকা। তারপরে বাচ্চাদের পছন্দের হবে এটা, মিউজিক আছে, মিউজিক হবে ঘড়ি, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এটারও কালার আছে, তিন রকম কালার আছে, এটা 100 টাকা। তারপরে মেয়েদের এদিকে এখন প্রায় মেয়েদের হাতে, বাচ্চাদের হাতে এসব ঘড়ি দেখা যায়। এগুলা মাত্র আপনারা পাবেন মাত্র 80 টাকা করে, 75 টাকা করে পাবেন। এগুলা মাত্র 75 টাকা পাবেন। আরও আছে এখানে, এটাও 75 টাকা পাবেন, এটা 75 পাবেন। তারপরে এটা মেয়েদের ঘড়ি, এই যে এটা 80 টাকা করে পাবেন, এটার দাম মাত্র 80 টাকা। দুই রকম কালার আছে, একটা এটা সাদা, এটা মাত্র 80 টাকা। তারপরে এগুলা ঘড়ির তো অনেক ফ্যান সবাই, ও মোবাইল ঘড়ি বলে, কিন্তু এটা সিম ঢোকানো যাবে না, জাস্ট ওই রকম দেখতে, শুধু সময় দেখতে পাবেন, সময় দেখতে পাবেন। এটা দুই রকম কালার আছে, ব্ল্যাক আর অরেঞ্জ। এটা মাত্র 85 টাকায় পাবেন, এটা মাত্র 85 টাকায় পাবেন। তারপরে লেডিস আইটেম মেয়েদের, এটা তো খুবই অনেক আগে থেকে মেয়েদের হাতে এটা দেখা যায়, এটা অনেক আগে থেকে মেয়েদের হাতে দেখা যায়। এটা পাবেন, এটা মাত্র 120 টাকায় পাবেন, এটা মাত্র 120 টাকায় পাবেন। এটা তিন রকম আছে, এখানে এখানে তিনটা কালার আছে, তিন রকম, এটা মাত্র 120 টাকায়।
তারপরে এটাও তো অনেক চলে, মেয়েদের হাতে দেখা যায় এটা, এটাও দেখা যায়। আচ্ছা বের করে দেখাই, নাহলে স্পষ্ট দেখতে পাবেন না। এই যে অনেক সুন্দর, এটা মাত্র 135 টাকা, 135 টাকা। এই 135 টাকার মধ্যে এখানে আরও অনেক আছে, এগুলো সবই পাবেন। যেমন এই যে এগুলা 135 এই পর্যন্ত, এটা 135, এটা 135, এটা 135, এটা 135। এটার একটু দাম বেশি হবে, এটা 155 টাকা, এটা 155 টাকা। যে তিনটা আছে। তারপরে এটা একটু আরও একটু গর্জিয়াস, এটা 150 টাকা দাম। আচ্ছা বের করে দেখাই, নাহলে বোঝা যাচ্ছে না। এই যে এটা মাত্র 155 টাকা, 150 টাকা, এটা 150 টাকা, সরি। তারপরে এখন কিছু ছেলেদের সবচেয়ে কম দামের মধ্যে বলা যায় এটা মাত্র 90 টাকা। অনেক সুন্দর, আসলেও দেখতে অনেক গ্লেজি, সুন্দর, চকচকা। এই যে এটাও 90 টাকা। তারপরে এটা মাত্র 100 টাকা, ছেলেদের ঘড়ি, এটা মাত্র 100 টাকা। 100 টাকা পাবেন একটা, দুইটা, তিনটা, এই যে এগুলো সবই 100 টাকা। তারপরে একটু দাম বাড়বে, সেটা হচ্ছে এটা 130 টাকা। অনেক সুন্দর ঘড়ি, দেখেন ভেতরে অনেক কত সুন্দর ডিজাইন ভেতরে, এখানে কালার আছে, এটা ভিন্ন ভিন্ন কালার, এগুলো সবই 130 টাকা, সবই 130 টাকা। এখানে যেমন এই যে গোল্ডেন কালার, এটাও 130, এটাও 130। তারপরে এটার ভেতরে অনেক, এটাও 130 টাকা, মাত্র 130 টাকা। এর চেয়ে আর একটু দামের মধ্যে এটা, যে এগুলো এখন চলতেছে অনেক বেশি, এটা, এগুলা, এই ধরনের এগুলা, এগুলা এগুলা আমার কাছে খুচরা দামে, আপনারা খুচরা দামে 190 টাকা করে পাবেন। খুচরা আমার কাছে 190 টাকা পাবেন। আমি এখানে যা পণ্য দিয়েছি সবই আপনারা এক পিস করে হলেও নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুচরা দাম এগুলো সব, কোনো পাইকারি না। এগুলা 190 টাকা করে। এটা তো খুবই এখন অনলাইনে এটা খুব ভালো চলে। এগুলা মাত্র 190 টাকা। আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে ছবি, পণ্যের ছবি পাঠিয়ে দিলে সেটা আপনাকে কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।